এই যে আপনারা দেখেছেন ইতিমধ্যেই মিজানুর রহমান আজহারী ফেসবুকের তার অফিসিয়াল পেজে তিনি জানিয়ে দিয়েছে, তিনি এবছর এই মাহফিলগুলোকেও তিনি স্থগিত করে দিয়েছে। কেন স্থগিত করা হচ্ছে? জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো কেন আজকে এই মাঠ থেকে বাংলাদেশের শিকড় ইসলাম এদেশে প্রতিটা পাড়া মহল্লায় এই যে শীতের মৌসুমে ঘরে ঘরে বলা চলে যে বাংলাদেশে তাফসির মাহফিল হয়, কেন বন্ধ করে দিচ্ছে তারা? একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের কবলে আজকে আলেম সমাজগুলো মিডিয়া থেকে, আলেম সমাজগুলো এই কোরআনের খেদমা থেকে আড়ালে যেতে বাধ্য হচ্ছে তারা। এই যে ডক্টর জাকির নায়েক গোটা বিশ্বব্যাপী কোরআনের কথা বলল, বলতে দেওয়া হচ্ছে না, আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়েছে। ওলামা একরাম যারা আছে এদের দায়িত্ব কোরআনের হক কথাগুলো জাতির সামনে বলা, নির্দ্বিধায় নির্ভয়ে উচ্চ আওয়াজে কোরআনের হক কথাগুলো জাতির সামনে বলা। আল্লাহ পাক সূরা নাহালের 125 নম্বর আয়াতের মধ্যে কেমনে বলতে হবে আল্লাহ বলতেছেন, উদউ, তোমরা ডাকো মানুষদেরকে, ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ, মানুষদেরকে যখন তোমরা ডাকবে তখন তোমরা হিকমতের সাথে সুকৌশলে মানুষদেরকে তোমরা ইসলামের দিকে আহ্বান করো, ইসলামের দিকে ডাকো। আজকে আমার দেশে তথাকথিত কিছু নামধারী আলেম এই আয়াতটাকে নিয়ে তারা বলতেছে যে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, ওই যে আল্লাহই তো হিকমতের সাথে মানুষদেরকে ডাকতে বলছে, এই জন্য সারা জীবন শুধু তেলতেলা ওয়াজ করে যাচ্ছে। অথচ আল্লাহ পাক এখানে হিকমা শব্দটাতে বোঝাতে চাচ্ছে যে তোমরা কি করো, হিকমতের প্রথম অর্থ হচ্ছে তোমরা কোরআনের এবং হাদিসের সত্য দলিল দিয়ে তোমরা কথা বলো। সেটা যেটা ন্যায় তোমাকে কোরআন দিয়ে বলতে হবে এটাই ন্যায়, যেটা অন্যায় তোমাকে কোরআনের দলিল দিয়ে বলতে হবে এটা অন্যায়। আল্লাহ পাক সূরা নিসার 174 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছে, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ পাক বলতেছেন যে হে মানবতা, হে দুনিয়ার মানব সভ্যতা শোনো, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা বুরহান, বুরহান কি? অকাট্য দলিল, যার পরে আর কোনো দলিল টেকে না, দলিল খাটে না। আল্লাহ পাক বলতেছেন তোমার রবের পক্ষ থেকে একটা বুরহান, অকাট্য দলিল কোরআন দিয়েছি, তোমরা যখন মানুষদেরকে দাওয়াত দিবে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমতের সাথে মানে গোপনে দাওয়াত দিবা না, তোমরা কোরআন থেকে দলিল ভিত্তিক তোমরা দাওয়াত দিবা। এই যে আপনারা দেখেছেন ইতিমধ্যেই মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু ফেসবুকের তার অফিসিয়াল পেজে তিনি জানিয়ে দিয়েছে, তিনি তার যতগুলো মাঠ পর্যায়ে মাহফিল ছিল, গত বছরে প্রায় 8টা বিভাগীয় মাহফিল করেছে, এবছরে মাহফিলগুলোকেও তিনি স্থগিত করে দিয়েছে।
কেন স্থগিত করা হচ্ছে? জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো কেন আজকে এই মাঠ থেকে, বাংলাদেশের শিকড় ইসলাম, এদেশে প্রতিটা পাড়া মহল্লায় এই যে শীতের মৌসুমে ঘরে ঘরে বলা চলে যে বাংলাদেশে তাফসির মাহফিল হয়, কেন বন্ধ করে দিচ্ছে তারা? একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের কবলে আজকে আলেম সমাজগুলো মিডিয়া থেকে, আলেম সমাজগুলো এই কোরআনের খেদমা থেকে আড়ালে যেতে বাধ্য হচ্ছে তারা। এই যে ডক্টর জাকির নায়েক গোটা বিশ্বব্যাপী কোরআনের কথা বলল, বলতে দেওয়া হচ্ছে না, আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়েছে। মিজানুর রহমান আজহারী তিনি গত বছরে 8টা প্রোগ্রাম করেছে বিভাগীয়, এবছর এটাও স্থগিত করে দিল। কারণ আমার দেশে রাজনৈতিক যে প্রতিহিংসা চলে এটা গোটা পৃথিবীতে কোথাও এমনটি চলে না। গত বছরেই দেখেন নাই যশোরের এক মাহফিলে ইনি বলল যে এক দল খেয়ে গেছে আর এক দল খাবে, ওই দলের নামও বলল না, ইন জেনারেল একটা শব্দ বলছে, একটা বোঝানোর জন্য তিনি বলে ফেললো। ওই যে কথা এরকম হয়ে গেল, মাছির ওপর কেড়ে আমি গরু খাই না। গতকালকে আমিও তো আমার জমার বক্তব্যে সাদাবাজির বিরুদ্ধে কথা বললাম, একদল মন খারাপ করলো। তা আপনারে কি বলছি সাদাবাজ? আজকে জাতির সামনে আসলে চোরের মন তো পুলিশ পুলিশ, এখন পুলিশ পুলিশ কি, এখন চোরের মন জনগণ জনগণ, জাতি তো জেনে গেছে এখন এগুলা। মিজানুর রহমান আজহারী বলল যে কি যে একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, নাম বলল না। যারা মন খারাপ করলো বুঝতে হবে যে এরাই ক্ষুধার্ত, এরাই খাওয়ার জন্য ধান্দাবাজি করে বসে আছে। গত বছরেও সিলেটের একটা প্রোগ্রামে দেখা গেছে যে হতে পারে, তিনি বলেছে হতে পারে এটা পরিকল্পিতভাবে লক্ষাধিক মানুষ, আর আমার দেশে তো হিংসার জন্য শীর্ষে, আমার দেশের মানুষ সবচেয়ে বেশি হিংসায়, আমার মনে হয় নোবেল পুরস্কার পাবে ডক্টর ইউনূসের মতো। সেখানে পরিকল্পিতভাবে বিভিন্নভাবে তাকে বিভিন্নভাবে মাহফিলগুলো বন্ধ করার জন্য গ্যালজাম বিশৃঙ্খলা লক্ষাধিক মানুষের মধ্যে তৈরি করা। আর এবছর যে শুরু হচ্ছে, এখন মসজিদেই কোরআনের কথা বলা যাচ্ছে না, মাঠে ময়দানে ইদানিং মিডিয়াতে দেখবেন যে লক্ষ্য করবেন যে বিভিন্ন বক্তাকে মসজিদে, মসজিদের মেম্বারে, জুমার খুতবায়, কোরআনের মঞ্চে বিভিন্নভাবে তারা বাধা প্রদান করতেছে। অনেক সময় দেখা যাচ্ছে এইগুলো থেকে আড়ালে চলে যাচ্ছে। আজহারী সাহেব একটা কথা আফসোস করে ওনার আলোচনার মধ্যে বলছিল যে বিদেশে একটা চিত্র অঙ্কনের প্রতিযোগিতা হতো, সেখানে বলছে যারা সুন্দর চিত্র অঙ্কন করতে পারবে, সুন্দর ছবি আঁকিয়ে নিয়ে আসতে পারবে, তাকে পুরস্কার করা হবে। তো অনেক অনেক ছবি এঁকে নিয়ে আসছে, তো সেখানে যাচাই বাছাই করে এরকম একটা ছবিকে পুরস্কার দেওয়া হচ্ছে। গল্পে বলছে, আজহারী সাহেবই বলছে এক আলোচনায় যে একটা ছবি এরকম চিত্র অঙ্কন করা হয়েছে, সেখানে জাহান্নামের একটা চিত্র তুলে ধরা হয়েছে, নিচে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এরকম বেশ কিছু জাহান্নামের দরজায় দরজায়, রাশিয়ার জাহান্নামের দরজায় দারোয়ান আছে, আমেরিকার জাহান্নামের দরজায় দারোয়ান আছে, এরপরে বিভিন্ন দেশের জাহান্নামের দরজায় দারোয়ান আছে, কিন্তু যেটা বাংলাদেশের জাহান্নাম ওখানে দারোয়ান নাই।
তো যারা সেই ছবিটা দেখতেছে, যাচাই বাছাই করতেছে, যে ছবিটা অঙ্কন করেছে তারে বলতেছে যে এই যে বাংলাদেশের যে জাহান্নামের চিত্র করেছে, এর গেটে, এর দরজায় দারোয়ান নাই কেন? তো যে ছবি অঙ্কন করেছে সে বলতেছে যে বাংলাদেশের মানুষ যখন কেউ ওপরে উঠতে লাগে, বাংলাদেশের মানুষ তখন টাইনে নিচে নামায়। তো এ যদি জাহান্নাম থেকে বের হতে লাগে, ওরাই টেনে নিচে নামাবে, আলাদা দারোয়ানের দরকার নাই। আমার দেশে তো তাই হয়ে গেছে। কেউ যদি আমার মিজানুর রহমান আজহারী, এটা শুধু বাংলাদেশের সম্পদ নয়, এটা গোটা মুসলিম উম্মার সম্পদ, এটা গোটা মুসলমানের জন্য একটা নিয়ামত। আন্তর্জাতিকভাবে আজকে গোটা বিশ্ব যাকে চেনে আজকে এই যে ডক্টর জাকির নায়েক, এ কিন্তু শুধুমাত্র এই ভারতের জন্মগ্রহণ করছে, ভারতের সম্পদ নয়, এটা গোটা মুসলিম উম্মার সম্পদ। এই যে মাহফিলগুলো আজহারী সাহেব স্থগিত করলো, মুফতি Amir Hamza মিডিয়া থেকে আড়ালে চলে গেল, কারণগুলো কি? শুধুমাত্র আমি মনে করি যেটা রাজনৈতিক প্রতিহিংসার কবল থেকে বাঁচার কারণে তারা আজকে বাধ্য হচ্ছে আড়ালে যেতে। জাতি মাহরুম হয়ে যাচ্ছে কোরআন শোনা থেকে, যাদের চক্রান্তে, যাদের পরিকল্পনায় এমনটি হচ্ছে, কিয়ামতে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতে হবে। কাফেররা, রাসূল যখন কোরআনের দাওয়াত দিত, কাফেররা কিন্তু নিজে বলতো না, নিজে তো কোরআন শুনতই না, কিন্তু তারা সরাসরি বলতো না, এমন কিছু কাজকর্ম শুরু করত। আবু জেহেলরা যুবকদেরকে লেলিয়ে দিত যে যেখানে মোহাম্মদ কোরআনের কথা বলবে তোমরা শীষ বাজাবে, তোমরা হাতে তালি দিবে, তোমরা হট্টগোল তৈরি করবে, যেন মোহাম্মদ সঠিকভাবে সুন্দরভাবে কোরআনের কথা বলতে না পারে। আজকে আমার দেশে তাই হচ্ছে, যদিও শীষ বাজায় না এখন, হাতে তালি দেয় না, কিন্তু কলমের খোসা দিয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে 144 ধারা জারি করে কোরআনের তাফসির মাহফিল বন্ধ করে দেয়। কৌশল শুধুমাত্র, সিস্টেম শুধু পাল্টিয়েছে, নিয়ম ঠিকই আছে। আল্লাহ পাক সূরা হামিম সেজদার 26 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সেই সময় কাফেররা তারা চেয়েছিল সূক্ষ্মভাবে সুকৌশলে প্ল্যান করে তারা নকশা করে চেয়েছিল যে কোরআনের কথাগুলো যেন বন্ধ হয়ে যায়। লা তাসমাউ লিহাযাল কোরআন, আমরা নিজেরা কোরআনের কথা শুনবো না, জাতি যেন কোরআন শুনতে না পারে এরকম পরিবেশ তৈরি করব। আমার মনে হয় বাংলাদেশে এই নির্বাচনকে কেন্দ্র করে জাতিকে কোরআন শোনা থেকে বন্ধ করার একটা চক্রান্ত পায় তারা নিচ্ছে। অনেক নেতা বক্তব্য দিচ্ছে যে আজকে মসজিদে কেন রাজনৈতিক কথা হবে, ওই যে আলেম ওলামা, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, কোরআনের মধ্যে তারা আজকে মসজিদের মধ্যে কোরআনের কথা বলে, দারসুল কোরআন করতেছে, এইগুলো তারা আজকে সহ্য করতে পারতেছেন। এরা মূলত, আমি অবাক হয়ে যাই, এরা আবু জেহেলের চেয়েও আমার মনে হয় যে বড় কাফের হয়ে গেছে তারা।
আবু জেহেলেরা তো রাতের বেলায় গোপনে এসে রাসূলের কাছে কোরআন শুনতো, আর আমার দেশের নামধারী মুসলমান এই শয়তানগুলো তারা নিজে কোরআন শোনেও না, জাতির মানুষকে কোরআন শোনা থেকে তারা বাধা প্রদান করতেছে। কোরআন শোনার জন্য পরিবেশ না থাকে এরকম পরিবেশ তারা তৈরি করে ফেলতেছে। আল্লাহ পাক বলেন তারা চেয়েছিল লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি, যদি কোরআন বন্ধ করতে পারো তাহলে বিজয়ী হতে পারবো। আবু জেহেল চেয়েছিল যে কোরআন বন্ধ করলে বিজয়ী হব, তো বিজয়ী আল্লাহ পাক হয়েছে, কিন্তু সফল হতে পারে নাই। আজকে তার বাড়িটা ইন্টারন্যাশনাল 2000 পায়খানা করে দিয়েছে, গোটা পৃথিবীর মানুষ সেখানে যায়। কোরআনের বিরোধিতা করার কারণে তার বাড়িতে মানুষ গিয়ে পায়খানা করে আসে। তা আপনিও সফল হবেন, সমস্যা নাই, কিন্তু এই আবু জেহেলের মতো ওকে কিন্তু আদর করে যত্ন করেও মাটি দেয় নাই। আজকে যারা কোরআনের বিরোধিতা করতেছেন, ওই সিঁড়ির ওপরে লাশ মরে পচে যাবে, জানাজা করার লোক পাবেন না, দুই চারজন যাই জানাজা করবে ওর মধ্যে হিন্দুও থাকবে। এজন্য প্রকাশ্যে গোপনে কোরআনের বিরোধিতা করবেন না। আলেমদেরকে মুক্ত পাখির মতো উড়তে দেন, আলেমদেরকে কোরআনের কথাগুলো জাতির সামনে বলতে দেন, বাধা প্রদান করবেন না। যদি কোরআনের কথা বাধা দেন আপনি আল্লাহর টার্গেটে পড়ে যাবেন, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ কাজ হচ্ছে কোরআনের কাজ, কোরআনের দাওয়াত দেওয়া। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন প্রচার করা, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কাজ।